I know you told your friend you're
সকাল এখন সাতটা বাজে ঘড়িতে, আর এখন টেম্পারেচার দেখাচ্ছে ফোনে দু ডিগ্রি। রাত্রিবেলা জিরোতেও নেমে গেছিলো, প্রচণ্ড ঠান্ডা। সিটিতেই যদি এতটা ঠান্ডা হয়, সাবার্বের দিকে তো আরও বেশি ঠান্ডা বলা যায়। তবে আকাশ একদম রোদ্দুরে ঝকমক করছে পুরো। ওই যে পরিষ্কার আকাশ থাকলেই ঠান্ডাটা একটু বেশি হয় না, দেখবে মেঘলা আকাশে অতটা ঠান্ডা লাগে না। এখন শীত চলে যাবার সময় ঠান্ডাটা আবার যেন ঘুরে ফিরে আসছে। আজ মঙ্গলবার, সকালবেলা উঠেই কাজকর্ম মোটামুটি শেষ শুরু করে দিয়েছি, ভাত টাত হয়ে গেছে। হ্যাঁ, সকালবেলা উঠেই আমি আগে ফ্রেশ হয়ে না ঘরটর পরিষ্কার করে আগে পুজোটা করে নিই, আর তার মধ্যে ভাতটাও হয়ে যায়, এইটা একটু ম্যানেজ হয়ে যায়, তারপর বাকি রান্নাগুলো শুরু করি। তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন ডিমের কারি করা হয়নি, তাই ভাবছি আজকে একটু ডিমের কারি করব। তবে জানো তো, তাড়াহুড়োর মধ্যে তেলটা গরম না হওয়া সত্ত্বেও ডিমগুলো ভাজতে দিয়ে দিয়েছিলাম, তাই জন্য ডিমের চামড়াটা একটু একটু লেগে যাচ্ছিলো, তাই বেশি খুব একটা ভাজলামও না। এমনিতেই কম ভাজা খায়, তাও হালকা তো একটু ভাজা হয়, বেশি ভাজতে গিয়ে ওই যে লেগে লেগে যাচ্ছিল। ডিমের কারি করলে কি হয় বলো তো, আলুটা খাওয়া কম হয়, অথচ খাবার টেস্টি হয়। এমনিতে আমি আলু খেতে ভালোবাসি, কিন্তু ওই যে একটুখানি বেশি আলু খাওয়া তো ভালো নয়। তাই জন্য আমি দেখেছি আমাদের ছোটোবেলাতে মা রান্না করতো যখন, কোনোদিন একটা আলুর তরকারি বেশি হলে পরের দিন সকাল মানে পরের দিনের মেনুটাতে এইরকমভাবে ম্যানেজ করে দিত। ভেন্ডির ঝাল, তার সাথে ডিমের কারি, এই সমস্ত রান্নাতে তো আলু লাগে না, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। হঠাৎ করে ভেন্ডির ঝাল কথাটা মনে পড়লো কেন কে জানে, খেতে ইচ্ছে করছে বোধহয়, একদিন করতে হবে। পেঁয়াজ দিয়ে ভেন্ডির ঝাল তোমরা কে কে খেয়েছো? আমার তো খুব ভালো লাগে। যাই হোক, আমি এখন দুটো মতো পেঁয়াজ কেটে নিয়েছি, দেড়খানা মতো পেঁয়াজ এই ডিমের কারি করতে দিচ্ছি। সোমনাথকে আজকে ডিমের কারি আর ভাতই দেবো টিফিনে, ওরও এই খাবারগুলো খেতে সুবিধা হয় টিফিনে আর কি। ফ্রাইড রাইস জাতীয় খাবার বা এইরকম ডিমের কারি বা চিকেনের মানে হাড়ের পিস ছাড়া শুধু চিকেন আর রাইস দিলাম, এইগুলো খাবার ওর অফিসে খেতে সুবিধা হয়, চামচ দিয়ে খাওয়া তো। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি, তারপর আদা রসুন বাটা, তার মধ্যে একটু টমেটো, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। আর শেষে হয়তো একটুখানি মিষ্টি দেবো, খুব বেশি মিষ্টি দেবো না, কারণ টমেটোটা এটাতে বেশ ভালোই মিষ্টি হয়ে যায়। আর কাঁচা লঙ্কা একটাই দিয়েছি, বেশি দিইনি, কারণ আমিই তো খাবো।
এখন আমি গ্যাসটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ এটাতে একটুখানি ডাল করে নেব। হ্যাঁ, আমি আজকে প্রেশার কুকারেই ডালটা করে নিচ্ছি, কোনো ঝুট ঝামেলা ছাড়া। মানে আমি অন্য সময় আলাদা করে কড়াই করে ডাল করি, ফোড়ন আলাদা করে করি, কিন্তু আজকে আমি ফোড়ন একসাথে করি। মানে ওই যে হাফ একটু পেঁয়াজ রেখে দিয়েছিলাম, দুটো পেঁয়াজ কাটার দেড়খানা পেঁয়াজ দিয়ে তো ডিমের কারি করলাম, আর হাফ যে পেঁয়াজটা রেখে দিয়েছিলাম ওই পেঁয়াজটা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যেই জল ঢেলে দিয়েছি, তার মধ্যে নুন হলুদ দিয়ে দেবো। আর এই যে মুসুরির ডালটা ভালো করে ধুয়ে ওর মধ্যে দিয়ে ব্যাস একটা দুটো সিটি দিয়ে রেখে দেবো, তাতেই সুন্দর হয়ে যায়। আসলে আর একটা কড়াই, আর আমার তো দুটো কড়াই, একটা ছোট কড়াইতে ওই ডিমের কারিটা করছি, ওটা হয়ে গেলে টিফিনটাতে দিয়ে দেবো। আর তারপরে আর একটা বড় কড়াই আছে, ওটাতে ভাবছি একটুখানি শাক বানাবো। তাই আর একটা কড়াই, মানে সব কিছু আবার মেজে আবার করতে গেলে না অনেক দেরি হয়ে যাবে, তাই এটা প্রেশার কুকারে করে নিলাম। ছোটো কড়াইটা এবার ফাঁকা হয়ে যাবে। আমি সোমনাথের টিফিনটা রেডি করে দিচ্ছি। আগে টিফিনটা রেডি করে দিই, কারণ টিফিনটা ঠান্ডা হতে একটু সময় লাগে, আধ ঘন্টা মতো। ওই আধ ঘন্টা হাত থাক হাতে থাকতেই আমি আগে টিফিনটা রেডি করে দিই। তবে এখন ঠান্ডা বলে খুবই তাড়াতাড়ি খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি রাত্রিবেলাতেই মোটামুটি সমস্ত কিছু কেটে কুটে রেখে দিই। শাকটাও ধুয়ে রেখে দিয়েছিলাম, আবার শাকের সাথে কয়েকটা সবজি দেবো সেটাও কেটে রেখে দিয়েছিলাম। শুধু এই পেঁয়াজটা কাটা ছিল না এই ডিমের কারির জন্য, ওটা কেটে করলাম, কারণ পেঁয়াজটা খুব বেশি আগে থেকে কেটে রাখলে কেমন যেন একটা হয়ে যায়, তাই জন্য পেঁয়াজটা খুব একটা কাটি না। দেখেছো ডালটা কিন্তু খুব সুন্দর হয়েছে প্রেশার কুকারে হলেও, একদম গলে গলে ওরকম কিন্তু যায়নি। আমি ওই যে ভেপারটা পুরোটা রাখি না, খানিকক্ষণ আগে একটু খুলে দিই, তাহলে ডালটা বেশ কড়াইয়ের মতনই হয়। এবার আমি কড়াইতে তেল, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে এই সবজিটা একটু ভেজে নিচ্ছি। নুন দিয়ে হলুদ দিয়েছি কিনা ঠিক মনে পড়ছে না, মনে হয় হলুদ এই সময় দিইনি, আমার খেয়াল থাকে না, কোনো সময় দিয়ে দিই কোনো সময় দিতে ভুলে যায়, এরকম হয় আর কি। বেশ একটু ভাজা ভাজা করে নেব, হালকা সিদ্ধ হয়ে গেছে যখন, তখন তার মধ্যে দিয়ে দিয়েছি শাকটা। পালং শাক করছি আজকে, অনেকদিন পালং শাক খাওয়া হয়নি। এবার পালং শাকটা দিয়ে সবজিটা ভালো করে নাড়িয়ে দিয়ে এইবার নুন আর হলুদ দিচ্ছি। পালং শাকের চচ্চড়ি বা যে কোনো শাকের চচ্চড়িতে তো একটু বড়ি খেতে ভালো লাগে, কিন্তু সোমনাথ আবার বড়িটা পছন্দ করে না। কিন্তু তার মানে এটা নয় যে বড়ি দিতে বারণ করে, যেহেতু আমি পছন্দ করি তাই জন্য বড়ি এনে রেখেছি, ভাবছি আজকে শাকে একটুখানি বড়ি দেবো।
মাছের মাথা দিয়ে খেতে সব থেকে ভালো লাগে, তাই না? আমার মাছের মাথা দিয়ে যে কোনো জিনিসই খুব ভালো লাগে। মাছের মাথা দিয়ে ডাল, পালং শাক, পুঁই শাক, যে কোনো শাক ভীষণ ভালো লাগে। চচ্চড়িটা পুরো একদম মানে সেই নেমন্তন্ন বাড়ির মতো হয়ে যায়। ওই যে আমি কড়াইতে ছোটো কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, মেজে নিয়েছি। এবার ওটাতে একটুখানি তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যেই বড়িটা দিয়ে ভেজে নিয়ে তারপর ওটা এই শাকের মধ্যে দিয়ে দেবো। একটু বেশি করেই তেল দিয়েছি, কারণ আজকে একটু ভাজা ভাবছি একটুখানি তেল দিয়ে কুমড়ো ভাজাও করে দেবো। একটুখানি কুমড়ো আছে, তাহলে অনেক ধরনের সবজি খেয়ে সোমনাথ এখন অফিসে যেতে পারবে। আর টিফিনে তো শুধুমাত্র প্রোটিন থাকছে, ডিমের কারিটা থাকছে, শাক সবজি আবার ডাল খেয়ে এখন অফিসে বেরিয়ে যেতে পারবে। এই যে আমার শাক এখন একদম রেডি। অনেকটা জল বেরিয়েছিল, একদম টাটকা শাকটা না। এই দেখো, দেখতে পাচ্ছ কি দূরে এই যে একটা হেলিকপ্টার যাচ্ছে। খুব জোরে জোরে আওয়াজ করতে করতে হেলিকপ্টারটা গেল আমাদের অ্যাপার্ট মানে আমাদের অ্যাপার্টমেন্টের বিল্ডিংটার উপর দিয়ে। সবজি খেতে আমার ভীষণ ভালো লাগে, তার মধ্যে এই কুমড়ো সবজিটা আমার ভীষণ প্রিয়। সে কুমড়ো ভাতে হোক, উচ্ছে কুমড়ো ভাজা হোক, শুধু কুমড়ো ভাজা হোক, কুমড়ো আলু পেঁয়াজ ভাজা বা কুমড়োর তরকারি প্লেন। আবার হ্যাঁ, বেগুনের মতো কুমড়ি, মানে কুমড়োটাকে বেসনের মধ্যে ডুবিয়ে সেটাকে ডুবো তেলে ভেজে কুমড়ি বলি আমি, বেগুনির মতো, ওটা দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। এই যে সোমনাথের খাবার রেডি হয়ে গেছে, এখন ওই নটা পাঁচ দশ মতো বাজে। ভাতটা মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেছে, বাকিগুলো খুব গরম, মানে ভাতটা তো অনেকটা আগে হয়েছে তাই জন্য একটু ঠান্ডা হয়ে গেছে। আর সব গরম তো সম্ভবও নয় একসাথে খাওয়া। সোমনাথ এখন অফিসে বেরিয়ে গেছে, আর আমি না একসাথে খাবার টাবার সবগুলো নিয়ে বসবো আর কি। ফলটা এখনই খাবো না, ব্রেকফাস্ট করার এক ঘন্টা পর ফল খাই আমি মোটামুটি। তো আজকে ভাবছি বিভিন্ন ধরনের ফল একসাথে কেটে নিয়ে বসবো। একটু শসা নিচ্ছি, একটুখানি স্ট্রবেরি নিচ্ছি, একটু ব্লুবেরি নিচ্ছি। এর মধ্যে যদি একটুখানি দই দিয়ে দেওয়া হয়, তারপর সেটা পুরোটা মেখে নিয়ে খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু আজকে খুব ঠান্ডা, তাই জন্য দই বার করে আর দইটা খাচ্ছি না আর কি, শুধু এই ফলটাই খাবো। আর আজকে এই ব্রেডটা খাবো। এই ব্রেডটা খেতে আমার খুব ভালো লাগে, মানে এটা না অদ্ভুত একটা ভালো টেস্ট আছে। এটার মাঝখান থেকে যদি কেটে দেওয়া হয়, তারপর সেটাকে তার মধ্যে যদি কিছু মানে সবজি, একটুখানি স্যালাড ড্রেসিং টাইপের, একটু সস, একটুখানি চিকেন দিয়ে দেওয়া হয়, তাহলেও খেতে খুব ভালো লাগে। আমি জাস্ট মাইক্রোওভেনে গরম করে গরম গরম ব্রেডটাই খাই চা দিয়ে, আমার খুব ভালো লাগে।
ব্যাস, চাটা ঢালতে গিয়ে একটুখানি পরে, এটা আমার খুব বাজে স্বভাব, জানি না কেন হয় এটা, আমার তাড়াহুড়োর জন্য নাকি, চা ঢালতে গিয়ে একটু না একটু পড়বেই চা। আমার মতো তোমাদের কার অভ্যাস আছে, কিছু যদি জিনিস পড়ে যায় রান্নাঘরে সাথে সাথে ওই জায়গাটাকে পরিষ্কার করা, মানে তাতে তোমার চা ঠান্ডা হয় হবে যা হয় হবে, কিন্তু তুমি সেটা আগে করবে। আমার তো এটা খুব অভ্যাস, রান্না করতে করতে কতবার যে আমি রান্নার জায়গাটা মুছি বলার কথা নয়, আর হাত ধুই। চলো আমার ব্রেকফাস্ট রেডি। এই ব্রেকফাস্ট করতে করতে আমি এখন পুরো ভিডিও এডিট করব, আর কোনো রান্নাবান্নার কোনো কাজও নেই, আমি আর ভিডিও করিও নি। এখন প্রায় সন্ধে হতে চলেছে আর আমি না একটু বেরিয়ে পড়েছি। কদিন ধরেই ভাবছিলাম কেমার্টে যাব। আমি ওই ক্লিয়ারেন্সগুলো খুব দেখতে থাকি জানো তো, এখন শীতের শেষের সময় অনেক সময় শীতের জামা কাপড় ক্লিয়ারেন্সে দিয়ে দেয়। শুধু জামা কাপড় না, অনেক কিছুতেই ক্লিয়ারেন্স প্রত্যেকটা সময় সময় চলতে থাকে। কেমার্টের অ্যাপটা ফলো করলে খুবই ভালো হয়, ওখানে ভালো করে দেখে নেওয়া যায় কী কী ক্লিয়ারেন্স চলছে, তারপর তোমার স্টোরে গিয়ে সেই জিনিসগুলো নিয়ে না। তবে বেশিক্ষণ থাকে না, সব জিনিসই উঠে যায়। যেমন আগের দিন আমি একটা হ্যান্ড মানে ওই স্লিং ব্যাগ টাইপের কিনেছিলাম, খুবই সুন্দর দেখতে, স্পেসিয়াসও খুব সুন্দর। ওটা মাত্র তিন ডলারে কিনেছিলাম, বিগ ডাব্লিউ থেকে নিয়েছিলাম। ওটার অ্যাকচুয়াল প্রাইস ছিল এইটিন ডলার, ওটা প্রথমে হয়েছিল বারো ডলার, তারপরে ক্লিয়ারেন্স করে ওটাতে দিয়েছিল তিন ডলার। মানে ওরা আগের বছরের স্টকটা পুরো ক্লিয়ার করে দিতে চায়। তাই আমি এরকম খুঁজতে থাকি, দেখতে থাকি। যেমন ঘরে পরবার জুতোটা যেটা নিয়েছিলাম সেটাও মাত্র দু ডলারে পেয়েছিলাম, এইরকম আর কি। আমি এখন বার্ক স্ট্রিটে অপেক্ষা করছি, আর এই সময় সবাই আর কি বাড়ি ফেরে, পাঁচটা সাড়ে পাঁচটার সময় এখানে তো ওয়ার্কিং আওয়ার্স শেষ হয়ে যায়, সবাই বাড়ি ফেরে। ওটা দেখতে খুব ভাল লাগে, পুরো জমজমাট, দেখে মনে হচ্ছে না যেন কোনো উইকেন্ডের বিকেলবেলাতে এসেছি, কিন্তু তা নয়, এখন কিন্তু পুরো উইক ডেজ, মঙ্গলবার আজকে বিকেলবেলাতে। এখন সোমনাথের জন্য অপেক্ষা করছি কেমার্টের সামনে। এখন তো সন্ধেবেলা পৌনে ছটা মতো বাজে, সন্ধেবেলায় তো কিছু খাবার খেতেই হয়, আর কেমার্টটা ঘুরতে বেশ খানিকক্ষণ সময়ও লাগবে, তাই জন্য আমি টিফিনে করে একটু নুডলস বানিয়ে নিয়ে চলে এসেছি। তাই দুজনে মিলে ওটা একটু খেয়ে নিয়ে তারপর কেমার্টে ঢুকবো। তাহলে ঠিক টাইমে খাবারটা খাওয়া হয়ে গেলে ভালো হয়, আমরা আবার ডিনারটাও তাড়াতাড়ি করে নিই নটার মধ্যে, তাই জন্য। কদিন আগে আমার ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে ও দেখতে চায় কেমার্টে কী কী জিনিস পাওয়া যায়, তো ভাবলাম আজকে যখন যাচ্ছি একটা ভিডিও করেই নেওয়া যাক, তাহলে তোমাদের কাছেও একটা আইডিয়া হবে কীরকম কী জিনিস পাওয়া যায়। এইটিন ডলারে এই ব্যাগগুলো বিক্রি হচ্ছে। এই জ্যাকেটগুলো দেখো ব্লেজারের মতো, কিন্তু একটু হালকা ঠান্ডাতে পরবার জন্য থার্টি এইট ডলার, একটু বেশি দাম। আমি বিগ ডব্লুতে এর থেকে কমে দেখেছি। এটা টোয়েন্টি ডলারে বিক্রি হচ্ছে, অরিজিনাল প্রাইস ছিল ওই থার্টি এইট ডলার মতো। এই কালারটার ওপর ক্লিয়ারেন্স চলছে, পনেরো ডলারে বিক্রি হচ্ছে।
অনেকগুলোই কালার রয়েছে, তবে ওই কালারটার উপরই শুধুমাত্র ক্লিয়ারেন্স চলছে। এইটা আমার দারুণ লেগেছে। এই জায়গাটাতে পুরো দশ ডলারের সমস্ত কিছু বিক্রি হচ্ছে। এই ব্ল্যাক কালারের ওই যে মানে সোয়েটারের মতোই আর কি, খুব সুন্দর ওটা, আরামদায়কও। পুরো এই জায়গাটা দশ ডলারে বিক্রি হচ্ছে। তবে জানো তো, অনেক সময় ক্লিয়ারেন্সের ওপর আবার ক্লিয়ারেন্স চলে। এখন যেহেতু এগুলো অনেকটা বেশি জিনিসপত্র আছে তাই জন্য দশ ডলারে বিক্রি হচ্ছে। যদি জিনিস কমে আসে তখন আবার এর ওপর আবার ক্লিয়ারেন্স হয়তো দু ডলার কমিয়ে দেবে। এগুলোর দাম ন ডলার করে। এখন ওপরে চলে এসেছি, এখানে সব রান্নার জিনিসপত্র পাওয়া যায়। এই কাপগুলো আমি ইউজ করি জানো, মাত্র এক ডলার করে দাম। ভালোই তো বলো, প্রথম প্রথম মেলবোর্নে এসে সংসার পাতার জন্য এগুলো খুবই দরকারি। আর এগুলো দু ডলার মাত্র দাম। একটু কফি করে বাইরে যাচ্ছি তখন নিয়ে যাওয়া যায়, মানে ক্যারি করবার জন্য। এখানে কফি মাগগুলো রয়েছে, মাত্র পাঁচ ডলার করে দাম, কিন্তু খুব সুন্দর সুন্দর দেখতে। এখানটাতে রয়েছে ম্যাটগুলো, ওই যে টেবিলে খাবার দেওয়ার জন্য যে ম্যাটগুলো বিক্রি হয়, ক্লিয়ারেন্স সবসময়ই চলে এখানে। দু ডলারে ক্লিয়ারেন্সে তুমি যে কোনো ম্যাট, কোনো না কোনো ম্যাট পেয়েই যাবে যে কোনো সময়ে। তারপর টেবিল রানার রয়েছে, টেবিল ক্লথ রয়েছে ওখানে। এইগুলোর দাম one point seven five dollar. এখান এখানে যে প্লেটগুলো রয়েছে ওই প্লেটগুলোই আমি ইউজ করি, খুবই ভালো, মাইক্রোওয়েভ প্রুফ। আর এই দেখো অলিভ গ্রিন, হোয়াইট কালার আর ব্ল্যাক কালারে কাপ, প্লেট, বাটি, ছোট প্লেট, বড় প্লেট, সব ধরনের। ওগুলো শুধু one point five seven five dollar করে। আর এই দিকটাতে একটু ডিজাইন, একটু খাঁজ কাটা, একটু ডিজাইনওয়ালাগুলো, সেগুলো একটুখানি কালারফুল, সেইগুলোর দাম থ্রি পয়েন্ট ফাইভ ডলার করে, সব বাটি টাটি সব কিছু। এই দেখো একটু ডিজাইন করা, এগুলোতে খাবার দিলে সুন্দর লাগে। থ্রি পয়েন্ট ফাইভ ডলারটাও খুব বেশি দাম নয়। এই দেখো একটুখানি খাঁজ কাটা, বেশ সুন্দর খাবার, সুন্দরভাবে খাবার পরিবেশন করবার জন্য। এই সেটটা খুব ভালো লেগেছিল আমাদের, আমি নিজেও কিনেছি আর কি। মাত্র পাঁচ ডলারে তোমার ষোলোটার সেট, চারটে করে ছোট চামচ, একটু বড় চামচ, কাঁটা চামচ আর ছুরি। এই দিকটা পুরো সসপ্যান রয়েছে। এখানে সসপ্যান সাড়ে পাঁচ ডলারেরও আমি দেখেছি, একটু মিড ছোট সাইজ, আর বাকিগুলো ছয় সাত ডলারের, আর খুব ভালোগুলো একটু দাম বেশি।
এই যে ছোট্ট ছোট্ট রাউন্ড ফ্রাই প্যানগুলো কি সুন্দর না দেখতে, ছ ডলার করে দাম মাত্র। আর এই কালারগুলোও খুব সুন্দর, সসপ্যানের কালারগুলো গ্রিন কালার। মিনি চপার রয়েছে মাত্র সাড়ে সাত ডলার। এই যে বড় কড়াই টাইপের এইগুলো আমরা কিনেছি, এটা খুবই ভালো অনেকটা কিছু জিনিস করবার জন্য। তবে এগুলোর দাম মোটামুটি টোয়েন্টি ফাইভ ডলারের ওপরে থাকবে, থার্টি ডলার থার্টি এইট ডলারেরগুলো নিলে খুবই ভালো হয়। গ্লাসের সেট রয়েছে, ছটা গ্লাস তোমার মাত্র পাঁচ ডলারে পাওয়া যায়, বিভিন্ন সাইজের পাওয়া যায়, সেইগুলো এখান থেকে নিয়ে নেওয়া যায়। আর এইগুলো হচ্ছে ওই যে এখানে স্নানের জায়গাতে কোনো তাক থাকে না, তো সেখানে ইউজ করবার জন্য এইগুলো নিলে খুব ভালো, জাস্ট টাঙিয়ে দেওয়া, তার মধ্যে জিনিসপত্র রাখার জন্য। ওয়েট মেশিন রয়েছে দশ ডলারে, রাইস কুকার রয়েছে চব্বিশ ডলার, বিভিন্ন সাইজে বিভিন্ন দাম হয়। এগুলো রয়েছে মাইক্রোওভেন, তারপরে এয়ার ফ্রায়ার। আর এই দিকটাতে রয়েছে সমস্ত ওই যে পাপোশ, টাওয়েল, বাথ টাওয়েলস সমস্ত কিছু রয়েছে। সাড়ে পাঁচ ডলার, ছ ডলার, ন ডলার, দশ ডলার এরকম দাম। আমরা এইরকম তাকগুলো কিনে নিয়েছি ব্ল্যাক কালারের, দিয়ে ওইটা আর কি স্নানের জায়গায় আটকে দিয়েছি, তার ফলে শ্যাম্পু, কন্ডিশনার সমস্ত কিছু ওটাতে রাখতে পারি। এই দিকটা পুরো বেডিংয়ের পোর্শন। আর সবথেকে যেটা দরকার সেটা হচ্ছে এখানে বালতি, যেহেতু বাথরুমে কোনো জলের কনসেপ্ট নেই, তাই জন্য মগ আর বালতিটা খুবই দরকার লাগে, তো কেমার্টে এটা পাওয়া যায়। আর এইগুলো দেখো, ওই যে জামা কাপড় শুকাতে দেওয়ার ক্লিপগুলো দু ডলারের একটা পুরো সেট পাওয়া যায়।
আর এটা হলো প্রাইস চেক করে নেওয়ার, মানে তুমি নিজে থেকেই যে কোনো জিনিস নিয়ে কি প্রাইস রয়েছে, কোনো ডিসকাউন্ট চলছে কি না, ডিসকাউন্টেড প্রাইসটা তুমি এখানে চেক করে নিতে পারো।
সমস্ত স্টোরেই এগুলো থাকে, বিগ ডাব্লুতেও দেখেছি, কেমার্টেও দেখেছি, সব জায়গাতেই এটা থাকে মোটামুটি। তো ওপরের এই জায়গাটা পুরোটাই হোম পোর্শন, মানে বাড়িতে যা যা জিনিসপত্র দরকার লাগে সংসারে সেইগুলো। আর নিচের দিকটা হচ্ছে জামা কাপড়, জুতো, এইসব কিছু।
এই দুটো ফ্লোরই আজকে কভার করলাম, অন্য একদিন আরও কি কি পাওয়া যায় দেখাবো। তো আশা করি কেমার্টে কী কী জিনিস পাওয়া যায়, দাম কীরকম, একটা আইডিয়া তোমাদের দিতে পেরেছি। এবার বাড়ি ফিরি, চলো ভিডিওটাও আজ এখানেই শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো। আজ আসি, টাটা।